Hey hello what's up guys, কেমন আছো তোমরা? তো আবারও চলে আসলাম নতুন আরেকটা গেম প্লে নিয়ে। তো আজকে হচ্ছে আমার গলাটা খুব ব্যথা করতেছে, তো তাই ভাবলাম এই মাফলারটা গলা পেঁচায় তারপরে ভিডিওটা করি। তো তার আগে হচ্ছে আমি সবার আগে মাফলারটা পেঁচায় নিই। মাফলারটা পেঁচানোর জন্য আমি কি করব, নর্মাল ভাবে মাফলারটা পেঁচাই, পেঁচানোর পর ভিডিও স্টার্ট করব। আর গাইস, যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা যে বেল আইকনটি পাবেন ওটাতে ক্লিক করে এনেবল করে দিবেন, যখনই ভিডিও আপলোড করবো সবার আগে আপনি দেখতে পারবেন। তো গাইস হচ্ছে আজকে আহ গলাটা ব্যথা হয়ে গেছে, আর এমনি তো হচ্ছে প্রচুর পরিমাণ বাইরে ঠান্ডা পড়ছে। আর গাইস প্রচুর পরিমাণ ঠান্ডা এখনই পড়ে গেছে, এখন তো শীত তো ভালো করে আসেই নাই, যদি আসতো তাহলে কি অবস্থাটা হতে হবে ভাবছেন। তো যাই হোক গাইস, যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করেনি লাইক করে দিবেন ফটাফট, আর কমেন্টে বলবেন ভিডিওটা কিরকম হয়েছে। আর আজকে কি ম্যাচ খেলা যায় বলেন তো? সিএস তো ডেলি খেলি, আরো সিএস খেলবো? মানে সিএস খেলে ভাই জিততে পারি না, কারণ হচ্ছে র্যান্ডমলি প্লেয়ার তো র্যান্ডমলি প্লেয়ার ভালো পড়ে না বা খেলতে পারে না এরকম কিছু। তো আজকে কি খেলা যায়, সিএস খেলবো না বিআর খেলবো, এটা চিন্তা ভাবনা করতেছি। আচ্ছা চলেন সিএসএ খেলে আসি। বিআর তো বিআর আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার এখন এটা প্লেইং এ চলে গেছে, ওর যদি আসতো তাহলে ওর সাথে না একটা বিআর খেলতাম। মানে আমার ফ্রেন্ড লিস্টে বলছে আমি চিনি না, আবার বললেন না যে আমি চিনি। তো যাই হোক, আগে ম্যাচটা স্টার্ট দিই। যেহেতু আমি একশো নিরানব্বই স্টার আছি তাই হচ্ছে একটু লেট হবে স্টার্ট হতে। তার আগে দাঁড়ান, আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিই। এক ড্রেস পরে কতবার খেলবো বলেন? এখান থেকে হচ্ছে আমি একটা নর্মাল ড্রেস নিব, সেটা হচ্ছে থুং থুং সাখু, এটাকে নিব। এটাকে নিয়ে আজকে গেম প্লে করবো। ড্রেসটা ড্রেসটা ভাই হ্যাঁ হয় যেরকম মনে হয় এক মাস ধরে না খাওয়া রয়েছে, পাওয়া শুকাইয়া একদম কঙ্কাল হয়ে গেছে। কঙ্কালটা কেন হয় আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন। বাথরুমে যাওয়ার জন্য বেশি বেশি নাকি আপনার না খাইতে না খাইতে এরকম হয়েছে, অবশ্যই বলে দিবেন কমেন্ট বক্সে। আমি আর বেশি কিছু বললাম না। থুম থুম সাকুর সবকিছু ঠিক আছে, কিন্তু পাগুলা দেখছেন, পাগুলা একদম একদম চিকন, দেখতো কিরকম কিরকম জানি দেখা যায়। যাই হোক সমস্যা নেই, এক ড্রেস পরে কত গেম প্লে করবো, একটু ড্রেস চেঞ্জ করলাম। এখন থেকে চিন্তা ভাবনা করছি যতবার গেম খেলবো ততবার ড্রেস আপ চেঞ্জ করে তারপর গেম খেলবো, এটাই চিন্তা ভাবনা করে দেখলাম এটাই ভালো হবে, বেটার হবে। কারণ এক ড্রেস আপ করে যদি আমি যদি গেম প্লে করি সবাই ভাববে যে এক ভিডিওই বারবার আপলোড করতেছি এরকম কিছু। যেহেতু সিএসসি খেলতে হয় বেশিরভাগ, আর আমি চিন্তা ভাবনা করছি সিএসসি যাবো গ্র্যান্ড মাস্টারে। আর সিএস দেখি বর্তমানে কত স্টার গ্র্যান্ড মাস্টার আছে, মনে হয় প্রায় তিনশো স্টার কাছাকাছি, দুইশো সত্তর স্টার গ্র্যান্ড মাস্টার যাইতে হইব গেলে, মানে যাওয়ার জন্য সাত হাজার আহ কি বলে টপ সাত হাজার মানুষের মধ্যে একজন হব যদি আমি দুইশো সত্তর স্টার যাইতে পারি, বুঝতে পারছেন?
তো এটা ভাই যদি সারাদিন খেলি ব্যাপার না যাওয়ার, কিন্তু সারাদিন খেলার তো সময় হয় না, অন্য কাজ করতে হয়, বুঝতে পারছেন আপনারা। আর ম্যাচটা স্টার্ট হতে একটু লেট হবে, কারণ হচ্ছে আর যাদের স্কোয়াড ফুল থাকে না, চারজন প্লেয়ার পুরো হয়ে থাকে না, তাদের, তাদের ম্যাচ স্টার্ট হতে সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ম্যাচ স্টার্ট হয়ে যায়। এটা আপনারা জানেন যারা সিএস পোস্ট দেন বা সিএস খেলেন বেশি বেশি, বা সিএস যারা গ্র্যান্ড মাস্টার আছেন তারা। আর এখন দেখেন সকাল সাতটা বাহান্ন বাজে মাত্র, এত সকালে কে কে ভাই খেলতে আসবো সিএস বলেন? আমি সিএস এখানে সর্বোচ্চ তিন মিনিট ওয়েট করবো যদি স্টার্ট। ও গাইস দেখছেন, আমি বেশিরভাগই স্টার্ট নাম যখন নিই তখনই স্টার্ট হয়ে যায়। তো তার আগে আমার ভাঙাচোরা হেডফোনটা কানে দিয়ে নিই, নাহলে কিছুই বুঝবো না।
I trained myself for this on Bermuda. Shall we give them a sweet dream or a nightmare?
চলেন গাইস, Headphone দেওয়া কমপ্লিট, এখন যাই একটু মাইর খাই আসি, দেখি প্লেয়ার কিরকম করছে। আচ্ছা দেখি এই ম্যাচ জিতার যাইতে পারে, আমার তো মনে হচ্ছে এরকমই। দেখা যাক গাইস জিততে পারে কিনা।
Head there.
Guys যদি জিততে পারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনে ক্লিক করে দিবা, যখন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে। ভাই আমি ফ্ল্যাশটার জন্য আইছিলাম নেওয়ার জন্য, কিন্তু ওই পোলায় ফ্ল্যাশটা নিছে গা, যাক কিছু করার নেই, ব্যাপার না, এরকম হয়
First blood.
ভাই। ওই মাথার মধ্যে এম এ রেখে দিয়েছে, আর ওই পালা ফ্ল্যাশটা নিয়ে কি লাভ হয়েছে ভাই কথা। গুড, এরকম Player খুব ভালো ভালো প্লেয়ার পরে এরকম
Easy game. Save money.
জোশ। আচ্ছা এক কাজ করলে কি কিরকম হয়, হয় যেরকম ইমোট দিতেছে না, এরকম যদি আমিও কোনো এক কোনা যে ইমোটটা দিই, মানে সবাই মরে যাওয়ার পর, কি বলেন আপনারা?
তুই কি ইউএসপি দিয়ে এইচ মারার চিন্তা ভাবনা করতেছস? হ্যাঁ, ওর বল।
এটা কিন্তু আমার আমার জানার মতে ভালোই হয় না।
ওদের সাথে রাশ দে।
আচ্ছা দাঁড়ান, এই ম্যাচটা যাক, পরের রাউন্ডটা আমিও এরকম করবো আর কি।
Easy game.
এক কোনা যে বসে থাকবো, বসে থেকে যা ইমোট গুলো দিব। ম্যাচ পাই হারলে হারছি, সমস্যা কি, একবার নাই হারবো পরের বার জিতবো, সমস্যা নেই, ব্যাপার তো না। কি বলেন আপনারা? এখন কোনো গান কেনা কি প্রয়োজন?
Have to get some pizza and regroup.
যেহেতু ইমোট দিব তো গান কেনার প্রয়োজন নেই, গান কেনা ছাড়া ইমোট দিতে পারবো। চলেন, ওই যেহেতু গান কিনছে, ওই মরার পরেই ইমোট গুলো দেওয়া শুরু করবো। আচ্ছা এখানে তো ইমোট দেওয়াটা খুব টাফ বিষয়। টাফ বিষয় হচ্ছে এখানে যে লোকাবো, লোকানোর কোনো অপশন নাই বা জায়গায় নেই, বুঝতে পারছেন? আচ্ছা একটা এক্সিমেটটা কিনি, এক্সিমেটটা কিনলে কি হবে, আমি ইমোটও দিব, দূর থেকে মারবো। চলেন এই জায়গায় লুকাইলাম, এই জায়গায় তো আর কেউ আসবে না এত সহজে। দেখা যাক, একজন প্লেয়ার শেষ। গাইস আমি কি মারামারি করব, মানে যে ফাইট করবো কিনা বলেন? ফাইট করে কি প্রয়োজন ভাই? ওই যেহেতু ইমোট দিছে, আমি একটু ইমোট দিয়ে দাঁড়া দাঁড়ায়। আমার কাছে তো একটা ম্যাক্সের ইমোট দিই, না বুঝ জ্বালাই ম্যাক্সের ইমোট দিলে কি ইমোট দেওয়া যায়?
First blood.
হ্যাঁ লোল দিব, লোল দিলে কেউ বুঝবো না ভাই। আমি যদি খেলতাম না ম্যাচটা ইজিলি রাউন্ডটা বাইরে যেত, বুঝতে পারছেন? কিন্তু আমার খেলার এখন ইচ্ছা নাই, ইচ্ছা বলতে একবারই নাই, কারণ ওই মন মাদুষণ পুরো মনটাই নষ্ট করে দিছে। কে যেন ছিল ওই প্লেয়ারটা, এই যে এই ছিল, আরে জুমে ড্যামেজ খেলে ঝামেলা।
Resources here.
Round তো ভাই এমনি বের হয়ে গেছে আমার তো মনে হইতেছে, রাউন্ড তো এমনি বের হয়ে যাবো গাইস। আগে যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা যে বেল আইকনটি পাবা ওটাতে ক্লিক করে দিবা। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, বুঝতে পারছো গাইস?
Resources here.
থুং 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 সাকুর,
Head there.
থুং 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 সাকুর। জাম গাইস, কেমন করেন
Double kill.
Hold up, I'm coming.
Guys? টোকা দিয়ে কিনে নিয়েছি গাইস, কেসা লাগা মেরা মজাক। ইচ্ছা ছিল না গেম খেলতে, মানে ইচ্ছা ছিল না আর কি ম্যাচটা আনার, তারপরে যেহেতু পোলাপানে খেল লাইন আপ পড়ছে তো কি করবো বলেন।
Thanks.
এবার অবশ্যই থাকবো এক জায়গায়, এক কোনায় কোনো একটা জায়গায়। এবার তো লোকানো জায়গা অভাব নেই, এবার লোকানো জায়গা কোনো অভাব নাই, সমস্যা নেই, প্যারা নেই, চিল। প্রথমত এই জায়গায় দাঁড়ায় থাকবো, যখন জুম ছোট হবে তখন সামনে দিয়ে আস্তে আস্তে আগাবো, আগানোর পর আর কি বাকি ইতিহাস আপনি দেখতেই পারবেন। প্রথমে এই জায়গায় দাঁড়াই। আচ্ছা গাইস, আমি যে ভিডিওগুলো যে বানাইতেছি আপনাদের কাছে কিরকম হচ্ছে আপনারা কি জানাবেন না কমেন্ট বক্সে? খুব দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করেন, যে জানান যে ভাই ভিডিওটা কিরকম হয়েছে, কি আসে বিষয়, তাহলে শুন ভালো লাগে, বুঝছেন?
First blood.
আপনারা যদি কমেন্টে যদি না করেন তাহলে কেমনে কি বলেন। টুং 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 সাকুর, এই সাকুরটাকে দেখেন তো ভাই, কেউ চিনেন কিনা
খানকি মাগির নড়ির পুত নিজের বাবস নাই খানকি মাগির পোলা দাঁড়ায় নড়ির পুত খানকি মাগির তোর মারে চুদি ফেট লাগানির পুত মাগির।
ভাই? বাইলে ইংলিশে চলে আসবো। কেসা লাগা মেরা মাজাক।
বাইনচোদ নাকি রে খানকির পোলা?
Double kill.
Triple kill.
ভাই কি করুম ভাই, ওরা যদি এরকম করে আমার করতে হয় না, ওরা যদি এরকম করতেছে কি করার, না ছাড়লে হারলাম, সমস্যা কি, ব্যাপার নাই, চিল।
Get some pizza and regroup.
তুই বাইরে যা, এই দুই নম্বর তুই বাইরে যা, তুই বেরে যা।
Need equipment.
ভাই ওরা গালাগালি করতেছে, এটা যদি ইউটিউবে যদি আপলোড করি তাহলে ভাইলেশন আসবে, ভাইলেশন আসলে খুব ইয়া বিষয় মারাত্মক ভাইলেশন আসলে। থুং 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 সাকুর। আচ্ছা গাইস চলেন, ম্যাচ হাইরা কোনো লাভ নাই, একটু খেলা যাক, কি বলেন, একটু গেম প্লে করা যাক। আমি যেহেতু এখানে আছি, এখানে একটা ফালাই দিই।
First blood.
আচ্ছা গাইস আগুন পোহানো তো প্রায় শেষ, চলেন একটু সামনের দিকে যাই। আমি যদি গেম না খেলি তাহলে ওরা ম্যাচ হারবে, এটাই কনফার্ম। ওই যে নিচে এক পোলা আছে, আচ্ছা রিভাইভ দিতে হবে না, তাড়াতাড়ি খেলে, সমস্যা নেই। গাইস শুধু শুধু টাইমটা নষ্ট করে লাভ নেই, আমরা গেমে খেলি, গেম খেলার পর বাকি কথা বলি। আচ্ছা ওরা রিভাইভ দিতে লাভ নেই।
Double kill.
চাইছিলাম ও মরার পরে তারপরে আর কি ফিনিশ দিব, কিন্তু ওই রাজ দিয়ে দিছে, নাহলে ওরা মারতাম না, এখন পরে মারতাম। ভাই সিএস এ কিন্তু প্র্যাঙ্ক করলে কিন্তু জোশ হয়, কিন্তু ইউটিউবে তো আবার ভাইলেশন চলে আসবো, কারণ সিএস এর ভিতরে তো পুরো পুরো গাইল গাইল চলে, বুঝতেই পারছেন। ইউটিউবে ভাইলেশন চলে আসবো দেখা আর কি, এগুলা ভিডিও করলাম না, নাহলে জোশ হইতো। ভাইলেশন চলে আসবো, আর কমিউনিটি গাইডলাইন চলে আসবো বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবো, পরে ঝামেলা করে যাবো, বুঝছেন। যারা ভাই ইউটিউব চালান বা যারা ইউটিউবার তারা তো আপনারা জানেন যে কিরকম অবস্থা আছে বর্তমানে ইউটিউবে, তো বলার মতন না। কিরে ভাই, সরো গাইস, এদিকে একটা পিলার থাকার কথা, পিলারটা এদিকে কোথাও একটা থাকার কথা। আচ্ছা উপরের দিকে উঠি, উপরে তো দেখতে পারবো কোন দিকে আছে বা না আছে। ওই যে ওই যে ওই যে কাকু, কাকু ওই পাশে আছে কাকু। এখন না, এখন না, এখন না, কেনটা একটু পরে মারলে চলবে, সমস্যা নেই। ঠুং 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 সাকুর। চোখগুলি দেখেন ভাই গাইস, চোখগুলি দেখেন, চোখ গিলা একেবারে একটা আপনার ওই যে ক্রিকেট খেলার বল আছে না, বা ওই যে কতটা কতটা দেখবেন ক্যারাম বোর্ডের মতন খেলে যায়, সাদা সাদা ফুটগুলো থাকে ক্যারাম বোর্ডের মতনই, কিন্তু মার্বেলের মতন থাকে যে ওই চোখের মধ্যে সেম ওই চোখগুলা দেখেন। আবার চোখ মুজে মুজে এদিকে এদিকে তাকায়, জোশ জিনিসটা খুব ভালো। গাইস আছে কোথায় প্লেয়ারটা?
Double kill. Double kill.
থুন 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 ছাকুর। ভাই অনেক সময় না সামনে প্লেয়ার থাকলেও না দেখা যায় না, মানে সবাই দেখতে পারবে কিন্তু আপনি দেখতে পারবেন না, এরকম অনেক সময় হয় আমার সাথে।
I'm not the old me no more.
আপনার সাথে এরকম হয়েছে কিনা কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন, বলেন তো, জানিয়ে দিন তো। সেই ম্যাচটা কি জিতে যাবো? এখন যদি জিতে যাই তাহলে কেমনে কি হইলো? আচ্ছা এখানে হচ্ছে আমরা এই জায়গাটার ভিতর এটা ফালাবো, তাহলে কেউ কিছু দেখতে পারবো না, খালি ওরা হলে ফায়ার চলবে চোখ মুঞ্জা। আমি একটা গ্যান্ট ফালাই দেবো, কাম হয়ে যাবে। আর গাইস যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে তারা যদি কেউ সাবস্ক্রাইব করে দেয়, কি করছো গাইস, এত দেরি কেন করতেছো বলো? সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না, সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা আমাকে ড্যামেজ দিছে ভালো, আমি একটু লোক একটা মেরে মেরে ভাই গুলি কি সবগুলো আমার শরীরে লাগছে নাকি বললাম না।
First blood.
Player আছে কই জানি, এদিকে একটা প্লেয়ার আছে মনে হইতেছে।
লাগ আমার কিল, আমার কিল আমি নিছি, কোনো ব্যাপার না। তো গাইস আজকের ভিডিওটা আবারও এই পর্যন্ত দিয়ে রাখবো, কারণ একটার বেশি যদি সিএস খেলতে চাই তাহলে ভিডিও হয়ে যাবে বিশ থেকে তিরিশ মিনিট। তো এত বড় ভিডিও তো আপনারা কখনোই দেখবেন না, এটা আমি জানি, এটা তো একশো থেকে একশো পার্সেন্ট শিওর, আপনারা এত ভিডিও বড় ভিডিও কখনোই দেখেনও না।
That helped me work up my appetite. Mukbang time!
তো গাইস যারা যারা এখনো চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা যে বেল আইকনটিতে ক্লিক করে এনেবল করে দিবেন। তো দেখেন আমার দুইশো স্টার ডান, দুইশো স্টার অলরেডি ডান হয়ে গেছে গাইস। আর কি লাগে এখন, আর সত্তর স্টার লাগে, সত্তর স্টার হইলে বাস কমপ্লিট। তো আমার আমি আমার আগের গেটআপে চলে আসি।
Oh man, I should have finished those deep-fried chicken wings from last night.
আমি সবসময় এই গেটআপ পরে game play করি, অন্য কোনো গেটআপ পরে করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হয়তো আবারও দেখা হবে কোনো নতুন একটি সিএস বা বিআর ভিডিও নিয়ে।
I'm starving.
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।